ভাত বাগাইতেছে না ইউটিউবার সবাই যে সাইড বাইরে ধরে চাঁদপুর থেকে।
ভাই আসছিলেন কোথা থেকে? আচ্ছা, আইসা ভাত পান নাই?
না, এই যে ভাত পাই না, এই যে প্লেট চারটা চারটা খানা রয়েছে, মনে করেন এই পর্যন্ত ইয়া করে রাখছি।
এক ঘন্টা হয়ে গেছে,
পৌনে এক ঘন্টা হয়েছে। আইসা এদিকে নামাজ পড়ছি, নামাজ পড়া নামাজ পড়া খানা খাইতে আইছি, কিন্তু এখন খানা পাইতাছি না। নামাজের আগে আইছি, তারপর চিন্তা করলাম আল্লাহর হুকুমকে নষ্ট করবো, আগে যায় নামাজ পড়ে, পরে যায় এদিকে নামাজ পড়ে আসছি, আইয়া দিয়ে খানা নাই।
ভাই এটা তো
এখন গরিব শুনেন, গরিব আর বড় লোক কোনো গায়ে লেখা নাই, সবাই সমান অধিকার। কিন্তু ফুটপাতে দোকান দিছে, সবাই খানা খাইবে, পয়সা দিয়ে খাইবো, মাগনা তো খাইবো না। গরিবে কি মাগনা খায়? এ গরিব যারা অসহায় তা করে মিজান ভাই মাগনা খাওয়ায়। আমার মতন মানুষ তো মাগনা খাওয়ার দরকার নাই। হ্যাঁ আসছি, আর আসতাম না যদি বলেন আপনারা ইউটিউবাররা আসতে না, তাহলে আসবো না।
আসবেন আসবেন আসবেন।
বলেন ইউটিউবাররা বলেন কি আমরা কি আসবো?
না না, সবাই আসবে।
না না শোনেন, এই যে এখানে কথা আছে, এই যে এই যে আপনি বলতেছেন যে ইউটিউবারদের দোষ দিতেছেন,
হ্যাঁ, সবার অধিকার,
রান্না করে একটু সময় দিতে হবে।
এখানে ভাত রাঁধছে কাদের জন্য?
সবার জন্য।
রিক্সাওয়ালাদের জন্য, ফুটপাতে যারা চলাচল করে।
না না, সবার জন্য।
আপনি কেন আসছেন এখানে? আপনি কি করতে আসছেন?
হ্যাঁ না না, আপনি কেন আসছেন?
হ্যাঁ না না, আপনি যে বলতেছেন, আপনি যে বলতেছেন মেয়ে যে ইউটিউবাররা ব্যবসা নষ্ট করতেছে, ইউটিউবারদের দোষ দিচ্ছেন কেন আপনি?
আপনি কেন? আপনি তো ডিস্টার্ব করতেছেন, আপনি তো ইউটিউবাররা ডিস্টার্ব করতেছেন। না, আমি আমি এই কথা বলি নাই, আপনি এটা ভুল শুনছেন। ওই জিজ্ঞাসা নগরে জিজ্ঞাসা, আপনি ভুল শুনছেন, আপনি ভুল শুনছেন।
হ্যাঁ আপনি বলছেন, আমি তো শুনছি। আপনি বলতেছেন মিজান, আপনি বলছেন মিজান ভাই, মিজান ভাইয়ের কারণে।
আমি বলছি ইউটিউবাররা, আরে আপনি কি বলেন? আপনি ভাই আমি কি বলছি? আমি বলছি মিজান ভাইকে সময় দেন, মিজান ভাইয়ের সময় দেন, রান্না করার সময় দেন।
ভাই রান্না না, মিজান ভাই রান্নার সময় কথা বলে নাই।
আপনি কইতেছেন কেন?
মিজান ভাই বলুক, মিজান ভাই বলুক, আপনি ভাইরাল হওয়ার জন্য এগুলো বলতেছেন কেন?
উনি রং বলে নাই।
কোনটা ভাইরাল হওয়ার জন্য?
আপনি না অপপ্রচার করতেছেন, ভাইরাল হওয়ার জন্য করছেন।
না, অপপ্রচার না।
আপনারা যখন আমাদের কাছ থেকে জিজ্ঞান না ভাই রান্না কেমন হয়েছে, তখন আমাদের আমাদের ভালো লাগে না, আমরা
উনি রং বলে নাই। আরে উনি রং বলে আপনি জিজ্ঞেস করেন কেন?
হ্যাঁ
ভালো কথাটা বলি না। তো এখন যদি ইউটিউবার
হ্যাঁ, আপনি তো ভালো ভালো কথা বলি।
না না, আপনি আপনি যেভাবে মিজান ভাইয়ের জায়গায় আইসা আপনি বলতেছেন যে ইউটিউবাররা সব নষ্ট
আপনাদের তো
না না, ইউটিউবার এই কথা বলছি, এই কথা বলি নাই, এই কথা বলি নাই, আপনি তো ফাউল।
করতেছে, ইউটিউবাররা কি নষ্ট করছে? ভাই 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 হ্যাঁ?
এই কথা আমি বলি নাই।
আপনি বলছেন
আমি বলছি ইউটিউবাররা আসে যে ভাইয়েরা একটু সময় দেখ, ভাইয়েরা একটু সময় দেখ।
না, উনি উনি বলতেছে যে মিজান ভাইয়ের সময় দেন না, মিজান ভাই কাজ তো মিজান ভাই করতেছে।
ভাই ভাই খাবারের খাবারের স্বাদ আমরা আপনারা রিভিউ নেবেন না ভাই?
হ্যাঁ
অবশ্যই নিব।
না
না না,
না, সে সে বলছে যে খাবার খাবারে, হ্যাঁ বলতে পারে,
ঠিক আছে, আমি কি ইউটিউবার কি খারাপ কিছু বলছি?
বলছিলেন
না, আমি খারাপ বলি। আমি বলছি ইউটিউবাররা ভাইয়েরা একটু সময় দেখ, ইউটিউবাররা আসে, কিন্তু ইউটিউবাররা সবাই আসবে এদিকে,
সময় দিবা, হ্যাঁ সেটা বলছে, খারাপ বলে না।
রান্না বান্নার সময় কি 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 করতেছে, এলাকা
এদিকে সবাই আসবে।
এই পর্যন্ত আসছে ইউটিউব ইউটিউব।
মশলা করতেছে।
হ্যাঁ ঠিক আছে, ইউটিউবাররা করে আমিও ধন্যবাদ দেই, কিন্তু ইউটিউবাররা করে আমিও ধন্যবাদ।
শোনা, মিজান ভাই বলছে কি জানেন, যে আমার স্যার হলো রিক্সাওয়ালারা, আমার কাস্টমার রিক্সাওয়ালারা।
ধর মিয়া, আপনি কত ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, এটা আমিও বলি।
হ্যাঁ এখন এই যে বাইরের মানুষগুলো আইসা যে খাইতেছে, রিক্সাওয়ালারা অনেক অভিযোগ করতেছে যে আমি ভাত পাইতাছি না।
মানে রিক্সাওয়ালা কই? হ্যাঁ হ্যাঁ
এখন আপনারা যারা এক্সট্রা মানে ভাইরাল হয়েছে দিকে আপনারা আসতেছেন কেন? দেশে আর কোনো হোটেল ছিল না, আপনারা আসছেন কেন?
হ্যাঁ
দেশে তো আপনার এলাকাতে অনেক হোটেল আছিল, আসছেন কেন?
আছে। আপনি কেন আসছেন?
ভিডিও দেখে আসছেন না?
আপনি কেন আসছেন?
আমরা ভিডিও দেখে আসছি। আমরা।